হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোলার আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে বর্তমান সোলার প্যানেলের দাম একদম কমে এসেছে, আর এই সুযোগে আপনারা সোলার প্যানেল যারা ক্রয় করেননি এখনও, তারা সোলার প্যানেল ক্রয় করতে পারেন আমাদের কাছে। তো আমাদের অ্যাড্রেস এবং আমাদের ঠিকানা পুরো স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনারা সেই অ্যাড্রেসে আসলে আমাদের কাছে এই পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা খুচরা রেটে ক্রয় করেন তাহলে কিন্তু এটা আপনাদের বাজারে আপনারা 40 থেকে 45 টাকা ওয়ার্ডে ক্রয় করতে পারবেন। আর আমাদের কাছে যদি সরাসরি আপনারা আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হাওলাদার ইলেকট্রিক্স অ্যান্ড সোলার। তো আমাদের ঠিকানা সুন্দরভাবে দোকানের কার্ডে দেওয়া রয়েছে এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে সকল ধরনের সোলার প্রোডাক্ট A to Z আপনারা আমাদের কাছে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন এবং খুচরা রেটেও ক্রয় করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত সোলার বিষয়ে আপডেট ভিডিও পেয়ে যাবেন এবং সোলারের যে কোনো সমস্যার সমাধান আপনারা ভিডিও কলের মাধ্যমে সমাধান করতে পারবেন। তো বর্তমান রয়েছে এগুলো হচ্ছে জেনেটিক মনো সোলার প্যানেল এবং রয়েছে রিচ। তো এই সোলার প্যানেলগুলো বর্তমান বাজারে আপনারা 30 থেকে 35 টাকা ওয়ার্ডে বাইরে খুচরা রেটে ক্রয় করতে পারছেন এবং আমাদের কাছে বর্তমানে এই সোলার প্যানেলগুলোর প্রাইস হচ্ছে আপনারা 28 থেকে 29 টাকার মধ্যে আপনারা পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। তো প্রতিনিয়ত সোলার প্যানেলের প্রাইস আপডেট হয়, তো অবশ্যই আপনারা যারা সোলার প্যানেল ক্রয় করবেন আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আপনারা আপডেট প্রাইসটা জানতে পারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারেও আপনারা ফোন করে জানতে পারবেন। তো বর্তমান প্রাইস হচ্ছে আপনারা যারা পাইকারি ক্রয় করবেন তারা আমাদের কাছে এগুলো হচ্ছে আপনারা 29 টাকা রেটে বর্তমান ক্রয় করতে পারবেন। আর আবারও বলছি, প্যানেল এবং যে কোনো সোলার প্রোডাক্ট প্রতিনিয়ত আপডেট হয়, তো অবশ্যই রেট পরিবর্তন হতে পারে, সেটা কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো বর্তমানে আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল জেনেটিক সোলার প্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনেটিক সোলার প্যানেল মনো, এটা হচ্ছে একটা মানসম্মত সোলার প্যানেল। আর তারপর রয়েছে রিচ, তো তারপর রয়েছে সুপার স্টার এবং রহিম আফরোজের যারা সোলার প্যানেল নেবেন তারাও আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমরা রহিম আফরোজের রেট সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমরা আপনাদের জানিয়ে দেবো। তো বর্তমান রহিম আফরোজ সোলার প্যানেলের প্রাইস হচ্ছে আপনার 65 টাকা ওয়াট, যেটা মনো। আর আপনার হচ্ছে যদি পলিটা নেন অথবা 60 টাকা ওয়াটে ক্রয় করতে পারবেন। এবং আমাদের জেনেটিক সোলার প্যানেল আবারও বলছি বর্তমান প্রাইস হচ্ছে 29 টাকা এবং 28 থেকে 29 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের অ্যাড্রেসে অবশ্যই ভিজিট করবেন, তাহলে খুব সহজে আপনার পাইকারি যে কোনো সোলার প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন, আইপিএস থেকে শুরু করে A to Z। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটি শেষ করার আগে আবারও বলছি, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার এই চ্যানেলটি থেকে অবশ্যই ঘুরে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।